খাজা এনায়েতপুরীর কদমে এই বিশ্ব শান্তি মঞ্জিল অবস্থান করছি। যেই তরিকা গ্রহণ করলে, যেই প্ল্যাটফর্মে আসলে খাজিন রহমত খাজা এনায়েতপুরী কুদ্দুস সিরহুল আজিজ আপনাকে আমাকে নিশ্চয়তা দিয়েছেন, বাবা এই লতিফা কালকে জেন্দা করে যদি কবরে শুইতে পারো, লতিফা কালকে জেন্দা করে যদি কবরে শুইতে পারো, তাহলে শত শত মুর্দা দেলওয়ালা মানুষের চাইতে কবরেই তোমার অধিক শান্তি হবে। ভাইরা আমার, যে ডাক তিনি দিলেন, আমরা যে বললাম সবচেয়ে সেরা প্ল্যাটফর্মে আপনি আমি আছি, সেটা কি? আমরা সফলতা তালাশ করি, সফলতা চাই। সফল কি? আল্লাহ পাক সফলতার মানদণ্ড। আমরা চিন্তা করি অনেকেই টাকার মালিক হতে পারলে সফল, গাড়ির মালিক হতে পারলে সফল, বাড়ির মালিক হতে পারলে সফল, জমি জমা কিনতে পারলে সফল। কিন্তু আমার আল্লাহ তাআলা সফলতা আলাদা জায়গায় রেখে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন কোরআনুল কারীমে, قد أفلح من زكاها وقد خاب من دساها। সূরাতুশ শামসের মধ্যে আল্লাহ তাআলা নয়টি জিনিসের কসম করে বলেছেন, দুনিয়ার মানুষ যারা তাদের অন্তরাত্মাকে পরিশোধিত করতে পারলো, যারা তাদের কালবকে সাফ করতে পারলো, তারা সফল। আর যারা সেটাকে কলুষিত করে দিল তারা হলো বিফল। আমার আল্লাহ তাআলা একই ধরনের কথা বলছেন সূরা আলার মধ্যে। আল্লাহ পাক বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফল হয়ে গেল ওই ব্যক্তিরা যারা তাদের অন্তরকে পরিশোধিত করে ফেলল আর আমার আল্লাহর জিকির করলো, নামাজ আদায় করলো। তাহলে অন্তর পরিশোধনের মধ্যে মানুষের সফলতা, খাঁটিভাবে বন্দেগী করার সফলতা। আমার আল্লাহ তাআলা সূরা আল মুমিনুনে ডেকে বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালি নামাজ পড়লেই সফল নয়। আমরা চিন্তা করি শুধু নামাজ পড়লেই সফল, কিন্তু আমার আল্লাহ পাক বলছেন শুধু নামাজ, বাহ্যিক নামাজ পড়লেই সফল নয়। আমার আল্লাহ পাক বলছেন ওই মুমিনেরাই সফল হয়ে গেল যারা খুশু খুজুর সাথে, আন্তরিকতার সাথে, একাগ্রতার সাথে, যার অপর নাম হলো হুজুরি দিলে যারা নামাজ আদায় করতে পারে, আল্লাহ পাক বলেন তারাই সফল।
তাহলে সফলতার জন্য শুধু বাহ্যিক নামাজ নয়, সফলতার জন্য আন্তরিক নামাজ, খুশু খুজুর নামাজ, একাগ্রতার নামাজ। আপনারা একটু বুদ্ধি করে বলেন তো, ওই নামাজ এই দরবার শরীফের শিক্ষা দেওয়া হয় কি হয় না? বলা হয় খেয়াল কালবে ডুবান, খেয়াল কালবে কালবাল্লার দিক, আল্লাহকে হাজের নাজের ওয়াহেদ জেনে একমাত্র আল্লাহকে সেজদা দেওয়ার এই শিক্ষা খাজা এনায়েতপুরীর দরবারে বিশ্ব শান্তি মঞ্জিলে আছে না নাই?